আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছি বলো আপনাদের দোয়ায়।
কাকা, আমরা তো জানি পাবনা জেলার সর্ববৃহত্তর পেঁয়াজের আমদানিকারী জেলা।
জেলা।
আজকে আমরা আছি কোন হাটে?
আমরা এখন আছি বেড়ার হাটে, বেড়া চতুরহাট, পাবনা,
বেড়া চতুরহাট, পাবনা, উত্তরবঙ্গের সর্ববৃহত্তর হাট, বৃহত্তম হাট।
সর্বোচ্চ বৃহত্তম হাট এটা।
আজকে দেখতে পাচ্ছি আপনি পেঁয়াজের গাদার পর শুয়ে আছেন।
জি ভাই,
আজকে সর্বোচ্চ কত মন কিনেছেন এখানে আছে টোটাল?
এখানে মোটামুটি আপনার সত্তর মণ, ষাট সত্তর মণ কিনা আছে আজকে।
হ্যাঁ, সত্তর মন আজকে।
আরো যে পেঁয়াজ কিনা আছে, আমাদের যে বস্তা আছে, বস্তাগুলো যে প্যাকেট করা আছে, হ্যাঁ আমাদের সব, বুঝছেন, বহু পেঁয়াজ আমরা মনে করেন গাড়ি গাড়ি পেঁয়াজ কিনি।
হ্যাঁ হ্যাঁ, টোটাল সব আপনাদের। ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি এইগুলো নিবেন নিবেন কোথায়?
আমরা এখন এটা দেবো দিনাজপুরে, দিনাজপুর, ফুলবাড়িতে, ঠাকুরগাঁয়ে, বুঝছেন, আমরা এই মাল দেই।
দিনাজপুর নিবেন। আচ্ছা আচ্ছা। আজকে সকাল থেকে বাজার পরিস্থিতি কেমন ছিল?
কালকে আজকে সকাল থেকে বাজার পরিস্থিতি বুঝছেন সতেরোশো, আঠারোশো, উনিশশো বাজার, সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ বাজার। আপনার এখানে পেঁয়াজ, যে পেঁয়াজ ক্রয় করে কিনছেন, এটা কি কি জাতের পেঁয়াজ আছে?
হ্যাঁ, এটা আসলে আপনার কিংস আছে, বুঝছেন, কিংস, এটা হলো ইন্ডিয়ান কিংস বলে, এটা আমাদের বাংলাদেশে জন্মে, বুঝছেন, শুধু কিংস আছে এটা, সেজন্য একটু দাম কম, সতেরোশো, সাড়ে সতেরোশো, আঠারোশো কিনা আছে।
হ্যাঁ হ্যাঁ, কি? আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, শুধু কিংস আছে এখানে। আচ্ছা আচ্ছা, কম। আর দেশিটা কত যাচ্ছে?
দেশি যাচ্ছে আপনার হলো উনিশশো, উনিশশো।
উনিশশো। আজকে টার্গেট কত নিচ্ছেন, কত মন?
আমরা টার্গেট আজকে মোটামুটি আমাদের গাড়ি যাবে তো পঁচানব্বই বস্তা কিনা আছে, আর মনে করেন সত্তর আশি বস্তা কিনবো।
ওরে বাপরে, পঁচানব্বই বস্তা অলরেডি দেখেন তারা কিন্তু প্রসেস করে রেখেছে। এই সামনে যে পেঁয়াজটা দেখছেন, আরো কিন্তু সত্তর আশি বস্তা তারা লোড করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ঠাকুর দিনাজপুরে দিই আমরা, দিনাজপুর, দিনাজপুরে যাবে হলো বাহাদুর বাজার।
পঞ্চগড় যাবে, দিনাজপুর। দিনাজপুর কোথায় যাবে এটা? বাহাদুরবাদ। আচ্ছা, যারা দিনাজপুরে যারা আছেন, যারা এই ভিডিও দেখবেন, দিনাজপুরে বাসীর জন্য সুসংবাদ, এই পাবনা এই বেড়া থেকে কিন্তু সরাসরি আপনাদের যাচ্ছে একদম দিনাজপুর মুখে পেঁয়াজ। তারা কি এই কিংস জাতীয় পেঁয়াজ বেশি পছন্দ করে ওই এলাকার লোক?
হ্যাঁ, এই দেশাল জাতীয়, দেশাল জাতীয় সাদা পেস্টে পছন্দ করে ভালো, এই যে এই মালটা, দেশাল মালটা সাদা।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে না। আমরা এক সপ্তাহ তুলনায় বাজার কিন্তু দেখতে পাচ্ছি একই অবস্থা, এক দুই সপ্তাহ।
হ্যাঁ, একই অবস্থা আছে। হ্যাঁ,
বাজার কি সামনের দিক বাড়ার কোনো সম্ভাবনা রয়েছে?
বাজার বাড়ার সম্ভাবনা নাই, আর মনে করো বাড়ার সম্ভাবনা থাকবে না, কারণ মনে করো প্রচুর পেঁয়াজ আমদানি আছে আমাদের।
নাই। এখন তো এবার তো ডবল একটা উৎপাদন করা হয়েছে।
হ্যাঁ, উৎপাদন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই তুলনায় বাজার সম্ভাবনা নাই।
না না না,
এদিকে আমার রসুন কিন্তু দেখতে পাচ্ছি বাজার পরিস্থিতি কিন্তু ডাউন হয়েছে।
ডাউন হয়েছে। হ্যাঁ, আগে দুই হাজার পাঁচ হাজার বাউন্নশো ছিল, এখন আসছে বিয়াল্লিশশো, একচল্লিশশো, আটত্রিশশো, সাঁত্রিশশো এরকম বাজার।
হ্যাঁ, ডাউন হয়েছে, পাঁচ হাজার বাহান্নশো টাকা ছিল। হ্যাঁ হ্যাঁ, হয়ে আসছে। পেঁয়াজের বাজার কি সেটারই পরিস্থিতি নাও হতে পারে এবার, হবে না, এই বাজারে থাকবে, দুই হাজারের মধ্যে থাকবে।
না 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 না, সে পরিস্থিতি হওয়ার সম্ভাবনা কম। এই বাজারটাই থাকবে, দুই হাজারের মধ্যেই থাকবে বাজার।
আচ্ছা, বৈদেশিক পেঁয়াজ এই অবস্থায় কি দরকার আছে আমাদের?
না না, আমাদের দরকার নাই আর। না না না, আমাদের কোনো প্রশ্ন নাই, এটা প্রশ্নই আসে না আমাদের দরকার।
কোনো দরকার নাই।
এটা আমাদের বাংলাদেশি পেঁয়াজ, আমাদের বাংলার জনগণ খাবে, আনন্দ ফুর্তি করে খাবে।
হুম হুম,
পঞ্চাশ টাকা বেচা কেনা হবে না ইনশাল্লাহ, সবাই খাইতে পারবে ভালোভাবে।
দেশের টাকা দেশেই থাকবে।
দেশের টাকা দেশেই থাকবে, অত দেশের মানুষ ভালো থাকবে। আর আমাদের পেস্টে, দেশের পেস্টে বুঝছেন, অল বিশ্বতে, অল বিশ্বতে আমাদের পেস্টে মনে করে খুব সৌন্দর্য, অথবা মনে করেন ঝাঁজ, আমাদের বাংলার মানুষ খায় আরাম পায় এগুলা, বুঝছেন, এই খুব সুন্দর একটাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ পেঁয়াজ। হুম, আরাম পায়। কেন বিশ্বের মধ্যে সর্ব চ্যালেঞ্জ পেঁয়াজ, বাংলাদেশের পেঁয়াজ
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের পেঁয়াজ আমি ইন্ডিয়াতে কারবার করছি, চীনে কারবার করছি, বুঝছেন, এসব জায়গায় কারবার করছি, এগুলো ভালো না, নানা পেঁয়াজ ভালো না, আমাদের থাইল্যান্ড একবার পেরে ছিল বুঝছেন, বুঝছেন সেই পেস্টটা বড় বুঝছেন, আমরা কাটিয়ে দিয়ে আমরা আনছিলাম চারটে পেজ আনছিলাম, চারটে কাটে আমার আম্মুকে বললাম যে আম্মু কাটো, কাটার পরে এক ডলা খায় কয় বাবা ইয়ে আর না, এগুলো চলে না আমাদের দেশে, না না চলে না এগুলো,
ভালো না। চলে না। আপনারা বিশেষ করে সরকার মহলে যারা আছে তাদের কিছু সুসংবাদ কি দিতে চান? তাদের কোনো কথা আছে আপনাদের?
না না না। সরকার সরকারের সাথে আমরা একটাই দাবি, আমাদের বাংলাদেশের পেজ ছাড়া আর ইন্ডিয়ান জন্য না আনে, বাইরের পেজ জন্য না আনে, না দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, বাইরে পেঁয়াজ দরকার নাই, দেশের পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ, দেশের কৃষক বাঁচুক,
সরকারের কাছে আমার এই দিয়ে আকুল আবেদন বুঝছেন, কৃষক বাঁচুক, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এইটাই বিশ্বাস আমাদের মানুষের, সাধারণ জনগণের মানে বিশ্বাস।
দেশ বাঁচবে। আচ্ছা
এইটাই হলো আমরা কৃষক মানুষ, কৃষকের মধ্যে কথাবার্তা বলি, অত ব্যবসায়িক ব্যবসায়িকের মধ্যে কথা বলবো বুঝছেন।
আচ্ছা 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 বড় ভাই, অনেক অনেক ধন্যবাদ, সুন্দর সুন্দর কথা বলেছেন। আপনি মিশুক মানুষ দেখতে দেখতে পাচ্ছি। ব্যবসা কত বছর করছেন?
ব্যবসা আমরা করতেছি আজ বলে আমার বাবা করে গেছে ষাট বছর, আমিও আজ ছাব্বিশ বছর করতেছি ইনশাল্লাহ আমার বাবার সাথে।
তার মানে এক কথা বাবা থেকে শুরু করে চুল পাকায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বাবাই থেকে শুরু করে আমি আজ পর্যন্ত এইভাবে করতেছি, আল্লাহ দিলে আমারও উনপঞ্চাশ বছর বয়স।
কোন কোন হাটে যাচ্ছেন না কোন কোন হাটে যাচ্ছেন এখন?
হ্যাঁ, আমরা কিনতেছি বাগলপুর কিনি, কাশীনাথপুরে কিনি, বেড়াতে কিনি, তারপরে আতাইগুলোতে কিনি, সব জায়গাতেই আমরা টুকটাক কিনি। তবে আমরা বেশিরভাগ হাটটা করি লোক বেড়াতে আর কাশীনাথপুরে আর বাগলপুরেতে, ওই কয়া বাগলপুর এই সাইডে।
কাশীনাথ। আচ্ছা আচ্ছা, তাহলে পাবনা জেলার সবচেয়ে বড় হাট এটাই,
হ্যাঁ, পাবনা জেলা বড় হাট হলো এইটাই, এইটাই বেড়াহাটটা হলো বড়।
এইটাই এই বেড়া হাট।
হ্যাঁ, বেড়াহাট, কাশীনাথপুর হাট, কাশীনাথপুরেতে বেড়াহাট বড়।
যারা নতুন ব্যবসায়িক আছে তাদের, যারা আসতে চায় তাদের জন্য সুযোগ সুবিধা কেমন কেমন এই হাটে?
আমাদের এইখানে বেড়া বাজারে মনে করেন যে সুযোগ সুবিধা বলতে মনে করেন নতুন যদি হাট লোক ব্যাপারীপত্র আসে তাদের মনে করেন যে একই অবস্থা আমাদের মতোই, যে মনে করেন বস্তাপতি যে টাকা ভাড়া এই নিয়ে আমরা সেই টাকাটাই মনে করেন সবার জন্য এইটা সুযোগ সুবিধা ভালো দিই আমরা।
ভালো তো।
কারণ দেই যে তোমাদের আসো মাল কেন, সবাই ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, ব্যবসা করেন আনন্দ ফুর্তি করে, আমরা সেই আশাই রাখি বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আজকে সর্বোচ্চ বাজার আজকে তেরোই মে, তেরোই মে সর্বোচ্চ বাজার তাহলে গেল কত, কিনলেন কত?
হ্যাঁ, আজকে সতেরোশো কিনছি, সাড়ে সতেরোশো কিনছি, আঠারোশো কিনছি, আমরা এটা উনিশশো পর্যন্ত নতুন এই বাজার আছে, সর্বোচ্চ বাজার আছে বেড়া চতুরহাটে পাবনাতে।
সর্বোচ্চ বাজার বেড়া চতুরহাট, পাবনা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এই মিডিয়াতে বলছে, প্রত্যেকটি মিডিয়া আসতে পারে আমার সাথে কথাবার্তা
কাকাকে পেয়ে আমরা খুব খুশি। তা কি সে সঠিক তথ্য, মূল্যবান তথ্য এবং দেশের কৃষকের প্রতি কথাগুলো আমাদের খুব ভালো লাগলো। আসলে কৃষি প্রধান দেশ, আমরা কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আর এটাই আমরা আজকে বেড়া চতুরহাটের সর্বোচ্চ বাজার কিন্তু দেখতে শুনতে পেলাম সতেরোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো পঞ্চাশ দু একটা আছে।
একটা ওটা ধরা যাবে না, মাথা টাথা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ধরা যাবে না, উনিশশো টাকা সর্বোচ্চ বাজার। আপনাদের হাটে বাজারে কেমন যাচ্ছে সেটা জানা যাবেন। আজকে আমরা বিদায় নেবো, আজকে আমরা বিদায় নেবো পাবনা বেড়া চতুরহাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আবারও বলছি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।